আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। কোর্স কমপ্লিট সার্টিফিকেট দিয়ে কি চাকরির আবেদন করা যায় কিনা, অনেকের প্রশ্ন। দেখুন, কোর্স কমপ্লিট সার্টিফিকেট কি? এখন আপনি একটা কোর্স বলতে ধরুন যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি কমপ্লিট করলেন, এইচএসসি বা এসএসসি, ঠিক আছে, অনার্স, মাস্টার্স ডিগ্রি, যেটাই আমরা বলি। তো এইখানে মূলত আপনার যে কয় বছরের ওই শিক্ষা কার্যক্রমটা, ধরুন এসএসসি দুই বছর, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং চার বছর, ঠিক আছে, আবার বিএসসি ইঞ্জিনিয়ারিং সাড়ে তিন বছর বা চার চার বছর, ঠিক আছে, ক্ষেত্র বিশেষে। তো এই কোর্স অর্থাৎ এই মানে যে ডিগ্রি অর্জনের যে লেন্থটা, এটা আপনার শেষ হলো। ধরুন যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে যারা আছে চার বছরের কোর্স শেষ হয়ে গেল, আপনি একদম অষ্টম পর্বে ফাইনাল ই দিলেন, তারপরে আপনাকে প্রতিষ্ঠান থেকে একটা কোর্স কমপ্লিট সার্টিফিকেট দেয় যে আপনার এটা শেষ হয়েছে, ফাইনাল মানে সার্টিফিকেট হওয়ার আগে বা প্রফেশনাল সার্টিফিকেট, ফার্স্ট সার্টিফিকেট হওয়ার আগে। তো এটা দিয়ে আসলে চাকরি মূলত আপনি মানে যেগুলো সরকারি বলেন, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, ঠিক আছে, এইসব প্রতিষ্ঠানগুলোতে সাধারণত আবেদন করতে পারবেন না। আপনি যদি প্রাইভেট, একদম খাস প্রাইভেট যেসব প্রতিষ্ঠানগুলো আছে, যদি বলি যে ধরুন ওয়ালটন প্রতিষ্ঠান, তারপরে হলো যে আপনার যমুনা, তারপরে হলো গাজী গ্রুপ, এইসব এশিয়ান গ্রুপ, সিটি গ্রুপ, এইসব যে প্রতিষ্ঠানগুলো আছে, এইসব প্রতিষ্ঠান অথবা বিভিন্ন প্রাইভেট ফার্ম টার্ম আছে, ঠিক আছে, এইখানে আপনি জব করতে গেলে যদি পরিচিত কেউ থাকে, সেই ক্ষেত্রে আপনাকে স্যালারি একটু কমিয়ে দিয়ে আপনাকে কিন্তু তারা যদি বলে যে তাদের মানে যদি গভর্নমেন্ট রুলস নয়, তাদের নিজস্ব রুলস অনুযায়ী আপনাকে যদি কোনো চাকরি দিয়ে থাকে, ঠিক আছে, যে তিন চার মাস বা ছয় মাস পরে যখন আপনার সার্টিফিকেট বের হবে তো বা ফাইনাল রেজাল্ট বের হবে, তখন আপনাকে তারা পার্মানেন্ট করে নিল, এতদিন আপনাকে প্রবেশন বা অস্থায়ীভাবে নিয়োগ দিয়ে রাখলো। এখন কোর্স কম সার্ভিস কোর্স কমপ্লিট যে সার্টিফিকেটটা, এটা সাধারণত আপনার ফাইনাল রেজাল্ট বের হওয়ার আগ পর্যন্ত মানে সময় যেটা এটা দিয়ে থাকে, মানে আপনার ফাইনাল পরীক্ষা দেওয়ার পরে এটা পেয়ে থাকেন। আর ফাইনাল রেজাল্ট বের হলে অনেকে দেয় সার্টিফিকেট না পাওয়ার আগ পর্যন্ত, ঠিক আছে। তো যদি কারো খুব আর্থিক ঝামেলা থাকে, ঠিক আছে, ফ্যামিলির ব্যাকগ্রাউন্ডের সমস্যা, সেই ক্ষেত্রে তারা এই সুযোগটা নিতে পারে। তাছাড়া আমি বলবো যে আপনার এই মানে কোর্স কমপ্লিট হয়ে গেলে, ফাইনাল পরীক্ষা দেওয়া হয়ে গেলে, ঠিক আছে, পরবর্তী নেক্সট স্টেপের জন্য যদি আপনার বিএসসি বলেন বা চাকরির প্রস্তুতির জন্য বলেন বা ডুয়েট কোচিং বলেন বা যারা এই মানে অর্থাৎ আপনি যে কোর্স কমপ্লিট করলেন তার যে নেক্সট স্টেপ আপনার কি উদ্দেশ্য, সেই এইম নিয়ে বা সেই উদ্দেশ্য নিয়ে আপনাকে তার জন্য প্রস্তুতি নেওয়া, ঠিক আছে। এই কম কোর্স কমপ্লিট সার্টিফিকেট দিয়ে চাকরির পিছিয়ে না ঘুরে আপনি তার জন্য প্রস্তুতি নেন, তাহলে দেখা যাবে যে আপনি যদি একবার জব সেক্টরে ঢুকে পড়েন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার জন্য পরবর্তীতে ভালো সুযোগ যে সহজে আসবে এটা কঠিন। কারণ টাকার নেশা একবার পড়ে গেলে বা চাকরির কর্মজীবনে ঢুকে গেলে সেইখান থেকে বের হয়ে আসা কিন্তু অনেক কঠিন, এটা প্রায় অসম্ভব, ঠিক আছে, হাতে গোনা দু একজন বাদে। তো এই জন্য বলবো যে আগে আপনি আপনার মানে এইমটা বাস্তবায়নের জন্য পদক্ষেপ নিন, আর যদি সেটা সম্ভব না হয় তাহলে তো বিকল্প রাস্তা খুঁজতেই হবে।
তো আশা করি বিষয়টি বুঝতে পারলেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।